বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে চলে আসলাম আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে। আপনারা যারা ঈদে বাড়ি যাইতে চাইতেছেন এবং কি ঢাকা, গাজীপুর, টঙ্গী আশেপাশে থেকে অনেকে দূর দূরান্ত থেকে আসেন, আসলে ঢাকার ভিতরে গাড়ি পান না অনেকেই, বা কোথা থেকে গাড়ি ছাড়ে আপনারা আসলে জানেন না, তাই অবশ্যই আপনাদের সাথে সবগুলো আজকে তুলে ধরা হবে। আপনারা যারা গাজীপুর থেকে বা টঙ্গীর আশেপাশে অনেকে আছেন, বোর্ডবাজার বা গাজীপুরে সব জায়গায় আছেন যারা, তারা আসলে অনেকেই জানে না যে স্টেশন রোড কোন জায়গা থেকে গাড়িটাই ছাড়া হয়। এই যেমন ফায়ার সার্ভিসের সাথে স্টেশন রোড তিন রাস্তার মোড়ের পরেই ফায়ার সার্ভিসের দিকে যাওয়ার যে রাস্তা, নতুন যে ফ্লাইওভারটা হয়েছে গাজীপুরমুখী, উত্তরা থেকে গাজীপুর যে ফ্লাইওভারটা হয়েছে, ওই ফ্লাইওভারের যে একটা ঢাল আছে, এখানে ঢালটা ওঠার পথেই এখানে আলবারাকা কাউন্টার। আলবারাকা গাড়ি দিয়ে আপনারা যেতে পারবেন টঙ্গী থেকে রামগঞ্জ পর্যন্ত। এটা আপনার সায়দাবাদ হয়ে কুমিল্লা, লাকসাম, সোনাইমুড়ি এবং নোয়াখালী উপজেলার চাটখিল হয়ে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার বাস স্ট্যান্ড পর্যন্ত এই আলবারাকা বাসটি যায়। এখান থেকে আরও বিভিন্ন বাস এখান থেকে যায়, তবে ঈদের সময় বেশিরভাগ ক্ষেত্রেই আলবারাকা এক্সক্লুসিভ বাসটা এখানে থাকে যাত্রীদের সেবা দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা চলে আসবেন স্টেশন রোডের পাশেই দেখতে পাচ্ছেন এই যে তিন রাস্তার মোড়, যে ইজতেমার যে কামারপাড়ার পরে যে রোডটা আছে এখানে, ওই রোডের পাশেই এখানে আলবারাকা এক্সক্লুসিভের যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এই কাউন্টারটা এখানে উপস্থিত থাকবে। এবং কি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে ক্যাপশনে আপনাদের কাউন্টারের নাম্বারটা দিয়ে দেওয়া হবে, আপনারা অবশ্যই চলে আসবেন। এখানে আসলে আলবারাকা বাস পাবেন এবং কাউন্টারে পাবেন, নির্বিচ্ছিন্ন সেবা পাবেন। চব্বিশ ঘন্টা কাউন্টার খোলা রাখে যাত্রীদের সেবার জন্য, যাত্রীরা বসার জন্য। যখন আপনারা আসবেন তখনই আপনারা এই কাউন্টারে বসতে পারবেন, কোনো সমস্যা নেই। ঈদ ছাড়াও চব্বিশ ঘন্টা খোলা থাকে, ঈদেও চব্বিশ ঘন্টা কাউন্টার খোলা থাকে এবং কি চাঁদ রাত সারা রাতও গাড়ি চলাচল করে। আপনারা যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন নির্বিচ্ছিন্ন সেবা পাওয়ার জন্য। আলবারাকার সাথে থাকার জন্য ধন্যবাদ।